চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় অবৈধ ইট ভাটার বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালানোর সময় পরিবেশ অধিদপ্তরের কর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে। অভিযানে অনুমোদনহীন একটি অবৈধ ইট ভাটার ক্ষতির চিমনি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং পাশের অন্য একটি ইট ভাটাকে 6 লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সকালে নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান গণমাধ্যমকে দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেন। এর আগে গত সোমবার উপজেলার বেতাগী ইউনিয়নের বানিয়াখোলা এলাকায় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে অভিযানে সহযোগিতা করেন পরিবেশ অধিদপ্তরের চট্টগ্রাম জেলা কার্যালয় ও রাঙ্গুনিয়া মডেল থানার পুলিশ। চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তরের ক্রিচার্স অফিসার মোহাম্মদ আশরাফ উদ্দিন জানান, অভিযোগের ভিত্তিতে তারা বেতাগী ইউনিয়নের দুটি ইটভাটায় অভিযান চালাতে যান। দুপুর 2টার দিকে প্রথম ইট ভাটায় অভিযান শুরু করে ভাটার প্রায় অর্ধেক ভেঙে ফেলার পর স্থানীয় এক নেতা মোবাইল কোর্ট পরিচালনায় বাধা দেন এবং হুমকি দিতে থাকেন। এক পর্যায়ে ওই নেতা এবং তার সহযোগীরা পরিবেশ অধিদপ্তরের কর্মীদের সাথে দুর্ব্যবহার করে আকস্মিকভাবে হামলা করতে শুরু করে। এ সময় স্কেভেটর চালককে ইট দিয়ে আঘাত করে। হামলায় এহসান নামে একজন স্কেভেটর চালক আহত হন। পরে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। হামলার মূল হোতাকে ধরা না গেলেও জড়িত সন্দেহে দুজনকে আটক করে উপজেলা পরিষদে নিয়ে আসা হয় এবং ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন 2013 অনুযায়ী 6 লক্ষ টাকা জরিমানা করা হয়। রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রেস বিজ্ঞপ্তিতে জানান, উপজেলার বেতাগী ইউনিয়নের বানিয়াখোলা এলাকায় অনুমোদনহীন ইট ভাটা পরিচালনায় পরিবেশ ধ্বংসকারী ড্রাম চিমনি দ্বারা ইট পোড়ানোর কাজে কাঠ ব্যবহার করা একটি ইট ভাটার ক্ষতিকর ড্রাম চিমনি ধ্বংস করা হয়। এছাড়াও একই এলাকায় অবৈধভাবে পাহাড় কেটে ধ্বংস করা, জ্বালানি হিসেবে বনের কাঠ ব্যবহার এবং কৃষি জমির টপসয়েল কাটার অপরাধে একটি ইটভাটাকে ইট প্রস্তুত এবং ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন 2013 এর সংশ্লিষ্ট ধারায় 6 লক্ষ টাকার অর্থদণ্ড করা হয়। পরিবেশ রক্ষায় প্রশাসনের এই অভিযান অব্যাহত থাকবে।